জন্য তিনি আমাদের শিক্ষা দিলেন যে দেখো, একটা সামান্য একটা স্যমন্তক মণির জন্য আমাকেও চোর সাজতে হয়েছে। সবাই আমাকে চোর বলেছে যে আমি ওটা চুরি করেছি, অথচ আমি এটা করিনি। তাই তোমরা যে দেবতার কাছ থেকে জিনিসগুলা চাও, মানে ধনগুলা চাও, সেগুলা সদা সর্বদা তোমাদের বিপদ ডেকে আনবে। এই জন্য ধন চেও না, কি চাইবে? শুধু ভক্তি চাও, মানে অন্য কিচ্ছু চাবেন না। মানে আপনার কি লাগবে, আমার কি লাগবে, এটা কিন্তু তিনি ভালো জানেন। আমার কি লাগবে উনি জানেন না? আমি যদি উনাকে ভালোবাসি তাহলে উনি আমার জেনে আমাকে দিতে পারবেন না? যদি তাই দিতে না পারেন তাহলে তিনি ঈশ্বর হবেন কি করে? যদি তিনি অন্তরের খবর না রাখেন, আমার কি লাগবে না জানেন, আর যা লাগবে না দিতে পারেন, তাহলে তিনি কি ঈশ্বর হয়? ঈশ্বর বলছেন আমি অন্তর্যামী, তোমার অন্তরের খবর রাখি, আর অন্তরের বিচার করে আমি তোমাকে কিছু দিয়ে থাকি। মানে তোমার মন যা চায় আমি তাই দেই। এই জন্য কলিজীবের একমাত্র মুক্তির পথ হচ্ছে ভক্তি। যে কোনো দেবতা, যে কোনো সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করে আপনি শুধু ভক্তি চাইবেন যে আমাকে একটু আশীর্বাদ করুন, আমার যেন কৃষ্ণ ভক্তি হয়, যেটা আমরা চাই না। একজন গুরুদেব বৈষ্ণবকে প্রণাম করে বলি, বাবা সংসারটা ভালো না, ও বাবা একটু আশীর্বাদ করে দেন যেন সংসারটা ভালো হইয়া যায়। মানে আমরা সাধুগুরু বৈষ্ণবের কাছে যা চাইতে নেই সে জিনিসটাও চাই। হম, অভাব অনটন শরীর না ভালো না, ও বাবা একটু আশীর্বাদ করেন না, দুর্বল হয়ে গেছি গা। বাহ, মানে কৃষ্ণ ভক্তির কথা মনেই পড়ে না যে কলিকালের মুক্তির পথ হচ্ছে ভক্তি, এটা হচ্ছে মূলধন। আমার যদি ভক্তি না থাকে তাহলে কোনো কিছু দিয়ে আমি মুক্তি লাভ করতে পারবো না। যাকেই প্রণাম করবেন বলুন না যে আমার যেন একটু কৃষ্ণ ভক্তি হয়, আমি আর কিছু চাই না। কারণ এখানে সুখে থাকলেও আমি থাকবো না, দুঃখে থাকলেও আমি থাকবো না, আমি কিন্তু এখান থেকে চলে যাব। এটা থাকার জায়গা নয়, আমরা থাকতে পারবো না। এখানে সুখ দিয়ে লাভ নেই। এই সুখ ক্ষণিকের সুখ, এই সুখ চুলকানোর সুখ, এই সুখ অস্থায়ী সুখ। তাই জ্ঞানী ব্যক্তি কখনো এই সংসারে সুখ কামনা করে না।
আপনি এখানে যত বড় সুখী হন না কেন, কারো মন রাখতে পারবেন না, স্ত্রীর পারবেন না, সন্তানের পারবেন না, আত্মীয়দের পারবেন না। যতই সুখী হন, যতই দিবেন, কিন্তু কেউ আপনাকে ভালো বলবে না। শেষে সবাই বলবে তুমি আমার জন্য কিছু করনি, এত দিয়েছি, এত করেছি, তারপরেও তুমি স্বীকার করলে না। না না, করবে না। কারণ এটাই সংসারের নিয়ম। এখানে যার জন্য যা কিছু করবেন সমস্ত কিছু অস্বীকার করা হবে। দেখুন না, মা সন্তানকে লালন পালন করে, কত কষ্ট করে, মায়ের বুকের দুধ দিয়ে, হ্যাঁ, ওই দুধের মূল্যটা কি দেয়? তুমি কতটা দুধ দিয়েছো আমাকে? হ্যাঁ, কি গো, একটা সন্তান দু বছরে বা আড়াই তিন বছর পর্যন্ত মায়ের দুধ নেয় নাকি? আচ্ছা, আরে কয় কেজি দুধ হবে? কি হিসাব করো নাই? এই যে মায়েরা বলে হিসাব করে নাই, দেখেছেন? মায়েরা হলো বেহিসাবি, যার জন্য তো কষ্ট করে। সন্তান কিন্তু বেহিসাবি না, সন্তান কিন্তু হিসাব একেবারে সুন্দর করে হিসাব করে। এখন সন্তানকে বলুন যে তুমি মায়ের দুধ কতটুকু খেয়েছ, দেখবেন ক কেজি খেয়েছে বলে দিবে, এই কয় কেজি দুধ খেয়েছি, মূল্য দিয়ে দিব। বেশি কিছু করনি, একটা ভালো বাড়ি করে দাওনি, সুন্দর একটা ঘর করে দাওনি, বাজারে একটা দোকান করে দাওনি, কি করেছো তুমি আমার জন্য? এই একটু একটু কিছু দিয়েছো, তাই তো? দেখুন, একজন মা একজন পিতা সন্তানের জন্য যে সময়টুকু ব্যয় করেছে, এই সময়টা কোন সন্তান ফিরিয়ে দিতে পারবে? পারবে না। আজকে আমার একটা জিনিস কিনতে মন চেয়েছে, সন্তান বলছে বাবা তুমি আমাকে কিনে দিবে না? বাবা বলছে হ্যাঁ হ্যাঁ দিব। ওটা নিজে কিনে না, না কিনে সন্তানকে দিয়ে দিচ্ছে। বাবার যে স্বাদ, স্বাদ কিন্তু মিটাতে পারেনি, কারণ সন্তানকে দিতে হয়েছে, স্বাদ তার মিটিয়েছে।
আজকে যারা সন্তান মানুষ করছেন তারা খুব ভালোভাবে বুঝতেছেন, মা বলছে একটা শাড়ি কিনবো, থাক ওটা আমার মেয়েকে দিতে হবে। এই যে সময়গুলা পিতামাতা ব্যয় করেছে, সন্তান কিন্তু তার মূল্য দেয়নি। শেষ জীবনে এসে বলবে তুমি আমার জন্য কিচ্ছু করনি। আর যদি কোনো পিতামাতা ঘরে পড়ে যায় তাহলে সন্তান তখন তাকে আর দেখে না। দেখুন, আজকে মা বাবা ভাগাভাগি করা হয়, অথচ মা কিন্তু সন্তানকে কোনোদিন ভাগ করেনি। আর আজকে আমরা সন্তানরা কি করছি? বাবা তুমি নেও, মা আমি নেই, তুমি পনেরো দিন ও পনেরো দিন, এখানে ভাগাভাগি করা হচ্ছে। কিন্তু মা কিন্তু একটা জায়গায় রেখেছিলেন, এখানে কোনো ভাগ করেন নাই। তাহলে মূল্য কার কাছে চান? কার জন্য বসে আছেন? কে আপনাকে দিবে সুখ? ও মৃত্যুর পরে একটু কাঁদবে তার জন্য যে আমার অনেক আত্মীয় আপনজন আছে, আমি মারা গেলে সবাই কাঁদবে, সেই কাঁদার জন্য বসে আছুন। যারা কাঁদে তারা আরো বিপদ বাড়িয়ে দেয়। ওরা আপন নয়, স্বার্থের জন্য কাঁদে। আজকে যদি বেঁচে থাকতো আমার চিন্তা করতে হতো না, সবাই না দিত। এখন আমার কি হইব গো? কার জন্য কাঁদছে গো?
নিজের
স্ত্রী কাঁদছে, আমি চলবো কি করে গো? হ্যাঁ? সবাই কিন্তু নিজের স্বার্থের জন্য কাঁদছে। যে মারা গেল তার জন্য কাঁদে না কেউ, কাঁদে নিজের জন্য, আমি কি করে চলবো? তাহলে এই যে এখনো বসে আছি আমরা, এখন আমরা বুঝতে পারছি না যে সংসারে আমার আপন নেই, ওরা সবাই পর, সবাই আমাকে ছেড়ে চলে যাবে।
এই সামনে
আমরা বুঝি, এই জন্য ভাগবতে বলছে বুঝে বুঝে না। কিছু ব্যক্তি আছে বুঝে বুঝে না, এই ব্যক্তিদের গতিও ভালো না।
এই জন্য আমাদের মূল কথাটা বুঝতে হবে। আমাদের এই মনুষ্য জন্মের কারণ একটাই, কৃষ্ণ ভজন করিবার তরে আসিলাম এই ভবে, মিছে মায়ায় বন্দী হয়ে বৃক্ষ সম হইলেম। আমরা সবাই কৃষ্ণ ভজন করিবার জন্য এসেছি। এই মনুষ্য জন্ম।